একটা সময় অনেক ভালোবাসতাম আমি তোমাকে। আমি অনেকদিন অপেক্ষা করেছিলাম তোমার জন্য, অনেকদিন আশায় ছিলাম, আশায় ছিলাম চণ্ডীদাসের মতো কবে তুমি আমার সাথে কথা বলবে, আর আমি সেদিন তোমার সাথে কথা বলা শুরু করব। এক কথায় বলতে গেলে আমি চণ্ডীদাসের মতোই ছিলাম। চণ্ডীদাসের অন্তরে ভালোবাসা জেগেছিল, কিন্তু রজকিনীর সাথে কথা বলতে পারেনি লজ্জায়। আর আমিও চণ্ডীদাসের মতো লজ্জা করে তোমাকে ভালোবেসেও তোমার সাথে কথা বলতে পারিনি। তবে চণ্ডীদাসের লজ্জা শেষ হয়ে গিয়েছিল বারো বছর পর, যেদিন রজকিনী নিজেই কথা বলেছিল চণ্ডীদাসের সাথে। কথায় আছে, যার বুক ফাটে তার মুখ ফুটে না। রজকিনী বুঝতে পেরেছিল তার ব্যাপারটা। রজকিনী বুঝতে পেরে সে নিজেই একদিন চণ্ডীদাসের সাথে কথা বলেছে, আর সেদিন থেকেই চণ্ডীদাসের লজ্জা ভেঙে গেল। কিন্তু আমার লজ্জার শেষ হয়নি। তুমিও আমাকে কোনোদিন কোনো কিছু জিজ্ঞেস করোনি, আর আমিও তোমার সাথে সাহস করে কথা বলতে পারিনি। অপেক্ষা করতে করতে দিন শেষ হয়ে গেছে, তোমাকে আর পাওয়া হলো না আমার জীবনে। তখন তোমাকে যে আমি ভালোবাসতাম এটা তুমি ভালো করেই জানতে। রাস্তার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকতাম তুমি স্কুলে যাবার সময় হলেই তোমাকে দেখার জন্য, আবার স্কুল থেকে ফেরার সময় হলেই গিয়ে দাঁড়িয়ে থাকতাম শুধু তোমাকে দেখার জন্যই। আর শুধু ভাবতাম, যদি একবার তুমি আমাকে জিজ্ঞেস করো যে তুমি সব দিন এখানে দাঁড়িয়ে থাকো কেন, কেন দাঁড়িয়ে থাকো সকাল বিকাল, কিন্তু আমি যে তোমাকে দেখার জন্যই দাঁড়িয়ে থাকতাম সকাল বিকাল। আর তখন সাথে সাথেই আমিও জবাব দিতাম, তোমার জন্য দাঁড়িয়ে থাকি, তোমাকে ভালোবাসি, তাই তাই তোমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে থাকি। যদি তুমি আমার সাথে কথা বলো, তবে আমি যে তোমার জন্যই সকাল বিকাল রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতাম, এই বিষয়টা জেনেও তুমি একদিনও আমাকে প্রশ্ন করোনি।
চণ্ডীদাস রোজ নদীতে বসে ফেলে বসে থাকতো মাছের আশায় নয়, রজকিনীর আশায়। আর সেই আমিও সব দিন গিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতাম তোমার আশায়। ভাবতাম হয়তো ভাবতাম হয়তো তুমি একদিন না একদিন আমার সাথে কথা বলবে, আমাকে কিছু না কিছু প্রশ্ন করবে, হয়তো তুমি কথা বলবে আর আমিও কথা বলবো। আজও মনে পড়ে সেই দিনগুলো। আমি অনেক ভালোবেসেছিলাম তোমাকে, তোমাকে আমি আমার জীবনে পেতে চেয়েছিলাম, ভালোবেসেছিলাম, কিন্তু সাহস করে কোনোদিন কথা বলতে পারিনি তোমার সাথে। তোমার বিয়ের অনেক দিন পর আজ তোমার সাথে আমার দেখা হলো। জানি না আজ কি ভেবে আমার সাথে কথা বলেছ, আমাকে দেখে জিজ্ঞেস করেছ কেমন আছো, আর আমিও বলে ফেললাম ভালো আছি। আজ অনেক ভালো লেগেছে তুমি যে কথা বলেছ, তুমি যে জিজ্ঞেস করেছ কেমন আছো, সত্যি অনেক ভালো লেগেছে। আজ কেন জানি তোমার সাথে কথা বলতে আমার একটুও লজ্জা লাগেনি। তবে লজ্জাটা আমার সেই আগেই ভেঙে যেত যখন তোমার জন্য আমি রোজ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতাম। তখন একদিন যদি আমার সাথে কথা বলতে কিংবা কিছু না কিছু প্রশ্ন করতে, আর সেদিনই আমি তোমার প্রশ্নের উত্তর দিতাম, তোমার সাথে মন খুলে কথা বলতাম, সেদিনই তোমার সাথে মন খুলে কথা বলতে পারতাম। ঠিক আজ যেভাবে মন খুলে বলছি, আজ আমার মনে হচ্ছে আমি সেই চণ্ডীদাস আর তুমি রজকিনী। তবে এটা যে এখন আর সম্ভব নয়। সম্ভব হতো তুমি যদি আজও মেয়ে হয়ে থাকতে, তবে আজ যে তুমি সেই মেয়ে নও, তুমি আজ একজন বউ মানুষ। তবে আমি এখনো ভালোবাসি তোমাকে, তাই বলে এখন আর চণ্ডীদাসের মতো হতে চাই না, আর তোমাকেও এখন রজকিনী ভাবি না। তবে আমি একটা কথাই বলতে চাই, শুধু ভালোবেসে যেও চিরজীবন, গরিমা করে কথা না বলে থেকো না। শুধু ভালোবেসে কথা বললেই আমি সুখী থাকবো। বেশ।